রিশপে আমাদের শেষ দিনের সাইট সিইংয়ের মধ্যে প্রথমেই ছিল টিফিন তারা ট্রেক। সেই কারণে সকলে মিলে ভোর ভোর বেরিয়ে পড়েছিল। যদিও আমি এখানে যেতে পারিনি, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তাই আমি রুমেই ছিলাম। আর এই ট্রেকটা কিন্তু এতটাও টাফ নয়, খুব ইজি ছিল। আর এখানে একটা টাওয়ার মতো করা ছিল, যেখানে সিঁড়ি দিয়ে উঠলে এই পুরো ভিউটা দেখা যাচ্ছিল। আর এটা কিন্তু জাস্ট অসাধারণ, ভীষণ I soothing. যদিও আমি ওখানে ফিজিক্যালি পৌঁছাতে পারিনি, কিন্তু আমি এই ভিডিওতে দেখার পর জাস্ট ওভারওয়েলমড, এতটা সুন্দর, যদিও আমি মিস করে ফেলেছি। এরই ফাঁকে সবাই রুমে ফিরে এসেছে আর আমি একটু বসেছিলাম ব্যালকনিতে। তখন প্রায় সাড়ে আটটা বাজে। রোদটা এত ভালো লাগছিল আর মনটা একটু বেশ খারাপ করছিল, কারণ বেড়ানো শেষ, আবার বাড়ি ফিরতে হবে। এরই মধ্যে সকলে আমরা রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের বেরোতে হবে, আরও অনেক সাইট সিইং আছে। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটু রুফটপে। এই রুফটপটাও ভীষণ সুন্দর, এখানে বনফায়ারের ব্যবস্থাও আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।